MANHA, are you okay? Loud.
Bye bye.
স্কুলে যাবে? তুমি যে বললে তুমি tired?
Yes.
MANHA tired? Why MANHA tired? MANHA কি করছে?
And
প্রতিদিন সকালে MANHAকে যখন ঘুম থেকে উঠাই স্কুলে যাওয়ার জন্য, তখনই সে এমন একটা ভাব করে যে সে খুব বিরক্ত আমার উপরও, আর ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে তার উপরও। তো আমি প্রতিদিনই ওকে জিজ্ঞেস করি, MANHA তুমি কি স্কুলে যাবে? আর সে আমাকে অবশ্যই বলে যে হ্যাঁ যাব। কিন্তু তাহলে এরকম ভাব কেন? বলে সে নাকি টায়ার্ড, ঘুমাইতে ঘুমাইতে সে টায়ার্ড হয়ে গেছে। এটা কোনো কথা? ঘুমাইতে ঘুমাইতে কেউ টায়ার্ড হয়? ঘুমের থেকে উঠে মানুষ ফ্রেশ হয়, আর সে নাকি ঘুমায় ঘুমায় টায়ার্ড হয়েছে। যাই হোক, এখন সে স্কুলে যাবে, স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এখন সে লিপ বাম দিচ্ছে। লিপ বামটা যদি মনে করে না দিয়ে দিই, তাহলে দেখা যায় যে স্কুল থেকে আসতে আসতে তার ঠোঁটে বারোটা একদম বাজায় ফেলে। ওর ঠোঁট চিমটানোর খুব বাজে একটা অভ্যাস আছে, এজন্য আমি মনে করে ওকে লিপ বাম দিয়ে দিই। আলহামদুলিল্লাহ MANHA স্কুলে চলে গেছে। আজকের সকালটা খুবই সুন্দর। সাধারণত মালয়েশিয়াতে ফজরের পরপরই রোদ উঠে যায়, কিন্তু আজ এখনও রোদ উঠে নেই, 8টার বেশি বেজে গেছে। কারণ সারা রাত হয়তো বৃষ্টি হয়েছে, এই জন্য সকালটা খুবই সুন্দর। তো এত সুন্দর সকালে আমি আসলে ভাবছিলাম যে কি রান্না করা যায়। তারপর মনে হলো যেহেতু চিন্তাই করতেছি, তাহলে এক কাপ কফি বানাইতে বানাইতে চিন্তা করতে থাকি, কফি হাতে নিই, তারপর কি রান্না করবো সেটা চিন্তা করব। তো এই তো বাহিরের ওয়েদার দেখছিলাম আর কফি খেতে খেতে চিন্তা করছিলাম একটু পরে কী রান্না করব। আমার চিন্তা করা শেষ, আমি কিচেনে চলে এসেছি। আর এই হচ্ছে পুচকু। যেই ওয়েদার, এই ওয়েদারে মনে হচ্ছে যে খিচুড়ি খেলে ভালো লাগতো, কিন্তু আমি খিচুড়ি করব না। তো আমি এখন একটা ভেজিটেবল রান্না করব। আর এই রান্নাটা আমি MANHA আসার আগেই শেষ করার চেষ্টা করবো, কারণ MANHA বাসায় আসলে আমি আর কোনো কিছু করি না, আমি ওদের সাথেই সময় দেওয়ার চেষ্টা করি। তো আমি এই তো মিক্স ভেজিটেবল বসাই দিছি। এটার সাথে আমি একটা ছোটোখাটো তরকারি রান্না করব। তো যাই হোক, সেটা নাই দেখাইলাম। এই তো MANHA। Orange colour, blue, green, আর কি এটা?
Rainbow cake.
Rainbow cake. Wow. Do you like rainbow cake?
Yeah, rainbow cake. Pink.
Wow. শেষ খাওয়া?
Red, orange, yellow, green, blue, and pink.
Wow, so many colors.
Red, orange, yellow, and green, blue, and pink.
Woohoo!
Pink. Pink.